আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়, ঠাকুরগাঁও। পদ স্বাস্থ্য সহকারী, সময় 90 মিনিট, পূর্ণমার্ক 80। 1 নম্বর প্রশ্ন, সাফেদ শব্দের অর্থ কি? সাদা। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপালের রাজগ্রন্থশালা। এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা। যে উপকারীর অপকার স্বীকার করে না, অকৃতজ্ঞ। আদি নেই যার, অনাদি। অল্পকাল স্থায়িত্ব যার, ক্ষণস্থায়ী। অলঙ্কারের ধ্বনি, সিঞ্জন। সুজন বাদিয়ার ঘাট গ্রন্থটির রচয়িতা কে? জসীমউদ্দীন। রক্তপ্রান্তর কার লেখা? মুনীর চৌধুরী। পল্লী সমাজ উপন্যাসটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিপরীত শব্দ লিখুন। আবশ্যিক, ঐচ্ছিক। ইচ্ছ, অধিক। উৎকর্ষ, অপকর্ষ। সহিষ্ণু, বর্ধিষ্ণু। অনুরাগ, বিরাগ। নিচের শব্দগুলো বাগধারা লিখুন। কান পাতলা, যে সব বিশ্বাস করে। অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। তামার বিষ, অর্থের কুপ্রভাব। ব্যঙ্গের সন্ধি, অসম্ভব কিছু। সন্ধি বিচ্ছেদ করুন। রত্নাকার, সরি, রত্নাকর, রত্নযোগ আকর। মহার্ঘ, মহাযোগ অর্ঘ। নাবিক, নৌযোগ এক। জলৌকা, জলযোগ উকা। তস্কর, তৎযোগ কর। ইংরেজি অংশ, ইংরেজি অংশ, ইংরেজি অংশ, ট্রান্সলেশন ইনটু ইংলিশ। আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। Waking up early in the morning is good for health. 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 4 days. Sorry, এখানে ভুল হয়েছে, এটা it's has been raining for 4 days হবে। আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি। I have completed my duty. আমি তাকে যেতে বললাম। I saw him going. নিচের শব্দগুলার ইডিয়মস লেখো এবং সেন্টেন্স গঠন করো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লিখিতভাবে। They made a complaint against the driver in black and white. By the by, প্রসঙ্গক্রমে। By the by, have you seen my keys? In a nutshell, সংক্ষেপে। Tell the story in a nutshell, sorry, nutshell.
In a nutshell. সংক্ষেপে, tell the story in a nutshell. ABC প্রাথমিক জ্ঞান। He is learning his ABC at school. Cats and dog মুষলধারে। It has raining cats and dog. Appropriate article. I saw a one-eyed man when I saw I was working. ওয়ানের আগে এ বসে, বাকি সব অযুক্ত শব্দের আগে অ্যান বসে। He is an honest man. The sun rises in the east. He plays the piano. We had a good breakfast yesterday. Appropriate preposition. Trust in Allah. আল্লাহকে বিশ্বাস করুন। He is fond of literature. Mister Abul Kalam readily complied with my request. He was angry with me. I have no appetite for food. গণিত অংশ। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 26 বর্গ মিটার হলে প্রতি বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 a square। তাহলে প্রশ্ন মতে √3/4 a square সমান ক্ষেত্রফল এখানে 26 বলা আছে, তাহলে সমান 26। তাহলে এইদিকে এ স্কোয়ার থাকবে √3/4, এটা আর গুণ করে লেখা যায়। তাহলে কাজ করলে আমরা পাই 7.75 মিটার। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 128 মিটার হলে পরিসীমা কত? মনে করি আয়তাকার ঘরের বিস্তার মানে হলো প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য 2x metre, ক্ষেত্রফল 2x গুণন এক্স, তাহলে 2x square বর্গমিটার। শর্ত মতে বা প্রশ্ন মতে 2x square সমান 128। বাকি কাজ করলে দেখলেন, কাজগুলো দেখে নেন, তাহলে বিস্তার পাই বা বিস্তার মানে প্রস্থ বাই হলো 8 মিটার, তাহলে দৈর্ঘ্য হলো 2x, তার মানে 2 গুণন 8 মিটার, তাহলে 16 মিটার। তাহলে আয়তাকার ঘরের ক্ষেত্রে পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ বিস্তার, তাহলে কাজ করলে পাই 48। একটি বর্গের পরিসীমা 50 ফুট, এর ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গের পরিসীমা 4, প্রশ্ন মতে 4 সমান 50, তাহলে অতএব 4 এ গুণ অবস্থা আছে 50কে ভাগ করে দিলে 12.5। এটা হলো কি বর্গের একটা বাহু পাইছি। বর্গের ক্ষেত্রফল তাহলে নির্ভর করে বাহুর উপর স্কোয়ার, তাহলে 12.5 উপর স্কোয়ার দিলেই অ্যান্সার পাওয়া যায় 156.25 বর্গ ফুট। সাধারণ জ্ঞান। সার্বজনীন পেনশন স্কিম কি? সার্বজনীন পেনশন স্কিম এর আওতায় সরকারি চাকরিজীবী ব্যতীত দেশের সকল নাগরিক পেনশন সুবিধা অন্তর্ভুক্ত। কারো বয়স 18 বছরের বেশি হলেই অনলাইনে এটিতে নিবন্ধন করতে পারবেন। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি ও কি কি? স্মার্ট বাংলাদেশের স্তম্ভ 4টি: smart citizen, smart economy, smart society, smart government.
চাঁদ ও তারার মধ্যে পার্থক্য কি? চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের গড় দূরত্ব 3,84,399 কিলোমিটার। চাঁদের ব্যাস 3,47 3, সরি, 3474.206 কিলোমিটার। ব্যাসটা মাইলে 2159 মাইল, যা পৃথিবীর ব্যাসের এক চতুর্থাংশের চেয়ে সামান্য বেশি। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে সময় নেয় 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড সময় নেয়। কিন্তু সমসাময়িক আবর্তনের ফলে পৃথিবীর পর্যবেক্ষকরা প্রায় 29.50 দিন হিসেবে গণনা করে। জোয়ার ভাটার জন্য চাঁদকে দায়ী করা হয়। তারা প্লাজমা দশাস্থিত অতি উজ্জ্বল এবং সুবৃহৎ গোলা তারা প্লাজমা দশাস্থিত অতি উজ্জ্বল এবং সুবৃহৎ গোলাকার বস্তুপিণ্ড। অধিকাংশ তারার বয়স 100 কোটি থেকে 1000 কোটি মধ্যে। কিছু তারার বয়স 1370 কোটির কাছাকাছি। তারা জ্বলজ্বল করার কারণ হচ্ছে এর কেন্দ্রে নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে যে শক্তি উৎপন্ন হয় তা তারার পুরো অভ্যন্তর ভাগ পার হয়ে বহির্পৃষ্ঠ থেকে বিকিরিত হয়। বিভিন্ন ধরনের তারকার মধ্যে সবচেয়ে বেশি চোখে পড়ে মেইন সিকোয়েন্স তারকাদের। মহাবিশ্বের তারকাদের 80 ভাগই এই শ্রেণীর তারকা। বিভিন্ন ঐতিহাসিক ঘটনাবলী উল্লেখ করুন। ভাষা আন্দোলন হয় 1952 সালে, যুক্তফ্রন্ট সরকার গঠন হয় 1954 সালে, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন 1972 সালের 10ই জানুয়ারি, 6 দফা 1966 সালের, পলাশির যুদ্ধ 1957 সালে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন প্রশ্নের সমাধান চান কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।